জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনার জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
যদি আপনারা
ফেনীর পরশুরামের বিলোনিয়া স্থলবন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি এসেছি আমার প্রিয় জেলা ফেনীর পথে, গন্তব্য পরশুরাম উপজেলার বিলোনিয়া স্থলবন্দর। এ পথে চলতে চলতে চোখে পড়েছে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। সবুজ মাঠ, খোলা আকাশ, দিগন্ত জোড়া ধানের ক্ষেত, প্রকৃতির এই নীরব সৌন্দর্য যেন মনে এনে দেয় শান্তির পরশ। বিলোনিয়া স্থলবন্দর ফেনী জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যের অন্যতম প্রবেশদ্বার। ব্যস্ততা আর কর্মচাঞ্চল্যে মুখর থাকে এই অঞ্চল।
তো আসলে আমার সাথে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাই বন্ধু রয়েছে। তো এই মামা আসছে শুধু লক্ষ্মীপুর থেকে, তো লক্ষ্মীপুর রায়পুর থেকে।
লক্ষ্মীপুর রায়পুর থেকে
তো আপনার কাছে কেমন লাগছে এই যে পরশুরাম এসে বিলোনিয়া দেখলেন?
আমাদের ফেনী।
আসলে বর্ডার সাইড, আমার লক্ষ্মীপুর কোনো বর্ডার নেই, বিজিবির ক্যাম্প নেই, পুলিশ এরকম বর্ডার পাশে কোনো বিজিবির ক্যাম্প নেই।
হুম, পুলিশও নেই?
পুলিশ আছে, পুলিশ আছে, বর্ডার নেই।
পুলিশ আছে। হুম,
বর্ডারটা দেখে আমার খুব ভালো লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে।
যাক অনেক ভালো লাগতেছে মামার কাছে।
আর এই যে সকাল থেকে ওই দিক থেকে যে ঘুরে আসলেন, আমাদের বর্ডার সাইড, ইন্ডিয়ার সাইড রাজেশপুর, যেটা বলে চন্দনা রাজেশপুর, সুবের বাজার, ওখান দিয়ে যে ঘুরে আসলেন, রাস্তাগুলো কিরকম?
আর পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক
কেমন লাগতেছে
রাস্তার পরিবেশ,
সুন্দর, বলার বাইরে। আর কি
একটু একটু ক্যামেরায় বলেন।
ডান বামে রাস্তার পরিবেশ।
আমি কি বলবো আর কি, প্রথম আসছি ফেনী পরশুরামে যে এত সুন্দর রাস্তা,
এই প্রথম আসছেন মনে হয় আপনি, প্রেমে পড়ে গেছেন?
আহ,
আমি কল্পনার বাইরে। কিন্তু আমি আশাবাদী যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আজকে চোখে দেখছি।
মানে এত উন্নত মনে হয় নাই, মানে আগে শুনছেন কিন্তু চোখে দেখেন নাই, এখন নিজে স্বয়ং চোখে দেখতেছেন, মানে এত
ভীষণ ভালো লাগছে
আমি
এরকম
মামার কাছে।
চাই লক্ষ্মীপুরে এমন রাস্তা হবে,
উন্নত অবশ্যই হবে।
তো গাইস আসলে উনি বুঝাতে চাচ্ছে আমাদের রাস্তাঘাট খুবই সুন্দর, ফেনী অনেক উন্নত।
আসলেই সুন্দর।
রাস্তাঘাটে দেখে উনি প্রমাণ পেয়েছে ফেনীর মানুষ এর মন কতটা ভালো সুন্দর, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছে।
ফেনী জেলাটা যেমন সুন্দর, প্রত্যেকটা থানা সোসাইটি সবগুলো সুন্দর,
তো আসলে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই যে ফেনীতে আসছেন।
আপনাকেও ধন্যবাদ।
জায়গাগুলো খুব সুন্দর।
তো অনেক সুন্দর জায়গা আছে, দেখাবো আমরা ইনশাল্লাহ।
আরো অনেক জায়গা আছে দেখার, চলেন আপনাকে একটা দিঘি আছে, আমাদের একটা দিঘি আছে, ওই দিঘির ওখানে যে বুঝবেন।
তো এক এক করে সবার অনুভূতি জেনে নিই। এই যে আলামিন রয়েছে, কেমন লাগছে তোমার কাছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আর জাহিদ কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো,
এই অমি, অমি কেমন লাগছে তোমার কাছে ভাইয়া?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো
আজকে এই ভ্রমণে আমি শুধু একটি সুন্দর জায়গা দেখাতে আসিনি, এসেছি আমার জেলার সৌন্দর্য ও গৌরবের গল্প নিয়ে। তো গাইস, সবসময় আপনাদের যেমন বলি, আপনাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো, আরো অনেক নতুন নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। সাথে থাকুন সবাই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
লাগে।
আল্লাহ হাফেজ।
অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।
নতুন video কি নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর